দেখো পুরো বাড়ি আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি, যেখানে যেখানে ঢোকে সব কটা খুঁজে এলাম। এখানে কে খুঁজবে? এখানে আমার বাসনের গামলা রাখা আছে, এইটুকু ফাঁক এইদিকে, এইটুকু ফাঁক এইদিকে। দেখো কোথায় বসে আছে, তাহলে একবার দেখো। গরমে এটা কি ভালো জায়গা? এখানে হাওয়া ঢুকবে? আমি রান্নাঘরে থাকি তখন আসে ঠিক আছে, এখন রান্না সব শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, আর এখন এসে এখানে ঢুকে আছে। আমি সব জায়গায় খুঁজলাম, দিদির ঘরে, চেয়ারের তলায়, শুনছে আবার বসে বসে। আমি একটু খুঁজছি যে ওইদিকে, এমনি করে মাথা তুলে আবার দেখছে। কালকে একবার ঢুকেছে, দেখতে বুঝতে পারিনি, ওই গামলাতে জিনিস নিতে গিয়ে তখন দেখছি ঢুকে বসে আছে। এখন এখানে ঢুকেছে। দেখো এত পছন্দের জায়গা এটা। হাওয়া লাগে এখানে? হাওয়া লাগে তোমার? হ্যাঁ, তুমি নিজের খাবার খেয়েছো, আমরা খেলাম তখন তোমাকে দিলাম, ভাগ দিলাম আমাদের থেকে, তারপরে তুমি আবার এখানে কি জন্যে বসতে এসছো? ঠান্ডা জায়গা নাকি এটা? সব জায়গায় খুঁজছি, কোথাও নাই। এমনি করে রাখা আছে গামলাটা, এদিকে এইটুকু ফাঁক, ওইদিকে ওইটুকু ফাঁক, ঢুকে আছে। দিয়ে আমি খুঁজছি বলে আবার শুনছে এমনি করে মাথা তুলে। সব লাস্টে আমি এখানে খুঁজতে এলাম।
নোংরা আছে না ওখানে elsa?
না, নোংরা নাই, এটা রোজ পরিষ্কার হয়। এটা এত পছন্দের জায়গা কি করে?
এক কাজ করতে হবে, কোনোদিন ঢুকবে আর সেই দিন সেই ফাঁকে আমাদেরকে বের বেরোতে চলে যেতে হবে, তারপরে ঢোকা বন্ধ হয়ে যাবে।
তার বেলায় জানে ভালো। বাবা
থাকবে ওখানে, টুক করে বের পালিয়ে যাবে।
কি করছো কি? এখানে আছে এগুলো নাও, এই নাও, এখানে আছে এগুলো নাও, এই প্যাঙ্কু নাও, নিয়ে যাও, চলে এসো ওখান থেকে, চলে এসো। আমি বারবার ঝুঁকে ঝুঁকে বের করতে পারছি না। হ্যাঁ, তুমি খেলার জায়গা পাও না, শুধু ওই যেখানে যেখানে ঢুকে যাবে সেগুলোতে খেলতে যাও। এখানে কত জায়গা পড়ে আছে, এখানে সব প্যাকু রাখা আছে, এগুলো খেলছো না? এদিকে আসো, এদিকে আসো, এগুলো নাও, এগুলো নাও। এ দেখো এটা প্যাকু লাগানো আছে, এই দেখো এটা নাও, এটা নাও, এইটা নাও, এটা প্যাকু বাজছে এটাতে, দেখেছো দেখেছো? যেটা ঢুকে যাবে সেইটাই লাগবে ওর। এখানে আছে, এগুলো নাও, এগুলো নাও, এগুলো। হ্যাঁ, কেউ আসেনি দরজায়, কেউ আসেনি। এদিকে এসো, এদিকে এসো, এটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো, এসো পরে বের করে দিচ্ছি, এসো। এটা নাও, এটা নাও। টেবিলে কি আছে শুঁকছিস ওরকম করে? দেখেছো, দেখেছো কত ঝগড়ুটে মেয়ে দেখেছো? হ্যাঁ, নিজে বের করতেও পারবে না, আবার বোকা বকছে। এটা না, এটা, এটা কাকু ঢুকিয়েছে, আবার কি হবে?
কি হয়েছে? কেন ঢুকিয়েছে?
ওইটাই নেবে, যেটা ঢুকিয়েছে সেইটাই নেবে।
কেন ঢুকিয়েছিস?
সকালবেলাতে উঠেই দুবার ঢোকানো হলো ওই ঘরে গিয়ে, খাটের তলায় একবার, টেবিলের তলায় একবার, দিয়ে বকছিল, দুবার বের করে দিয়েছি। আসো, এটা না, এটা দেখেছো? বের করে যদি দিতে যাবে তাহলে আবার কি করবে দেখেছো?
ও
ওই জানে কই বকছে, মানে আছে
ঘুঘুটা এমন করে রেখেছে যে আমি ওটাকেই দেখতে পাচ্ছি।
এখানে এতগুলো আছে, বলছি নে, তার বেলায় নেবে না।
ওগুলোকে ফেলে দাও বাইরে।
ওগুলোকে সরিয়ে দাও, তাহলে দেখো এখনই ওগুলো চাই, এখনই বকতে লাগবে। ওই দেখো দেখছে আবার,
লোম আছে তো না?
এখন আর ঝরছে না লোম, অনেক কমে গেছে। আবার বেরোবে, গরমটা একটু কমলে তখন গায়ে আবার নতুন লোম বেরোবে।
ওদের ওটা অটোমেটিক চলছে।
হ্যাঁ, এখনো উঠে যাওয়াই ভালো, গরম কম লাগবে।
হঠাৎ ধীরে ধীরে বেরোবে।
এখন শুধু একটাই কাজ, ফ্যানের সামনে বসে থাকা আর খাওয়া।
চেয়ে চেয়ে খাওয়া।
আগে গরম পড়লে খাওয়া কমিয়ে দিত, খাওয়া বন্ধ করে দিত, আর এখন আর ওসব কিছু নাই। শীত পড়ুক, আগে শীত পড়লেও খাওয়া কমিয়ে দিত, গরম পড়লেও খাওয়া কমিয়ে দিত।
মুখে মুখে
আর যখন থেকে সবজি ভাত খেতে লেগেছে তখন থেকে আর ওসব কিছু নাই, শীত পড়ুক গরম পড়ুক।
এখন বেশি বারে বারে খিদে পেয়ে যাচ্ছে,
বেশি মাথা গরম হচ্ছে তাই খিদে পেয়ে গেছে।
বেশি বকছে সেই জন্য মনে হয় খিদে পাচ্ছে। এখন গরমে বেশি লাফালাফি তো করছে না, এই যে শুধু বকা শুধু বকা। আচ্ছা আচ্ছা, আর বকতে হবে না, বেশি গরম লেগে যাবে, বকতে হবে না। দিয়ে দে, নিলি দিয়ে দে, গরম ধরে যাবে। যাও ফ্যানের দিকে বসো, ফ্যানের দিকে বসো। বাবা দুই হাত তুলে দিচ্ছে আবার। এইটা নিয়ে খেলতে লেগেছে তখন থেকে, ওই এখন এইটা ছাড়বে না আর। হয়েছে? হ্যাঁ, ফ্যানের সামনে বসে বসে বাজাও, নাহলে গরম কম লাগবে। ওই তো, ওটাই ওর বাজানো। কাকু থাকুক না থাকুক, মাসি থাকুক না থাকুক। দেখো বাবা রেডি হয়েছে, দেখো বসেছে, দেখো তাকিয়ে বসে আছে বাবার দিকে। কি করবা?
দিদিকে নিয়ে যাব ডাক্তারের কাছে, ডাক্তার দেখিয়ে এসে তারপর তুমি যাবে, তোমাকে নিয়ে যাবো।
হ্যাঁ, ডাক্তার কাছে যাবে, দেখানো হয়ে যাবে, বাড়ি চলে আসবে, তারপর তুমি যাবা ঘুগাড়ি চেপে, ঠিক আছে? হ্যাঁ,
তুমি আর একটু ঘুমাও, তুমি আর একটু ঘুমাও,
চুপ চুপ করে এলো, এসে চুপ করে একবারে পা দুটোকে মেলে দিয়ে, হাত দুটোকে মেলে দিয়ে বসে পড়লো। যাবা, বেরিয়ে যাবা? আচ্ছা নিয়ে যাবে, নিয়ে যাবে, এসে আগে আসুক,
দিদিকে নিয়ে আসি, তারপর নিয়ে যাবো।
পরে নিয়ে যাবে, ঠিক আছে?
দিদিকে নিয়ে একটু।